এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি আটক করছে। এই দেখেন ইউনূসের গাড়ি আটকাইছে, এইখানে পুলিশ আইছে, এইখানে পুলিশ আইছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি, ইয়া করেন, ইয়া করেন, ইয়া করেন, ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে। এই যে, এই যে, এইটা, এইটা আমার।
নিউ ইয়র্কে যারা আওয়ামী লীগ করেন তাদের কিন্তু খবর আছে। খবর হলো এই যে, খবরটা শোনেন তাহলে, নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটের ঘটনায় ব্যবস্থা নিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে চিঠি দিয়েছে বাংলাদেশ। এখন যদি মার্কিন প্রশাসন তদন্ত করে তাহলে কিন্তু অনেকেরই ভিসা বাতিল হবে, অনেকেই ঝামেলায় পড়বে।
কেন এই হামলার পরিবেশ তৈরি হলো এবং কেন রাজনৈতিক নেতাদের অনিরাপদ জায়গা দিয়ে যেতে হলো এবং তারা যেতে বাধ্য হলেন, সেই আসল তথ্যটা এবার সামনে আসলো। সেই আসল তথ্যটা সরকার প্রকাশ করে দিল।
এই মুহূর্তে মির্জা ফখরুল সাহেব সবচেয়ে আলোচিত ব্যক্তি। এই আলোচনাটা হচ্ছিল গত দুই দিন যাবৎ, যখন উনি ডক্টর ইউনূস স্যারের সাথে বিদেশ যাত্রা আরম্ভ করে, ওই টাইম থেকে নিয়ে শুরু হয়েছে এই আলোচনা। প্রথম আলোচনাটা কি, বিএনপি কেন রাজি হইল, মানে ফখরুল সাহেব কেন রাজি হইল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, লিঙ্কডইন বলেন, যত রকমের সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া কিন্তু একটাই নিউজ, একটাই হট নিউজ, গরম নিউজ, যে ডক্টর ইউনূসকে, আক্তারকে এবং ফখরুলকে অপমান অপদস্থ করা হয়েছে। নিউ ইয়র্কে তারা অধিবেশনে যোগ দিতে গিয়েছেন, সেখানে তাদেরকে পূর্ব পরিকল্পিতভাবে কিন্তু তাদেরকে হেনস্থা করা হয়েছে। আগে থেকে জানতো অমুকরা আসতেছে এবং সেখানকার যারা আওয়ামী লীগ তারা কিন্তু পূর্ব প্রস্তুতি নিয়েই ছিল, তারা আসলে তাদেরকে আমরা অপমান অপদস্থ করব, সেটাই কিন্তু তারা করেছে। আক্তারকে ডিম মারা হয়েছে এবং ফখরুলকে টেনে টানা হয়েছে, টানা হেঁচড়া করা হয়েছে, আরো বিভিন্ন অপমান অপদস্থ অকাত্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, তাদের গাড়িকে আটকে দেওয়া হয়েছে, তারা গাড়ির সামনে শুয়ে পড়েছে, ইউনূসের গাড়ি যেতে দিবে না, বিভিন্ন অঘটন কিন্তু ঘটিয়েছে। দর্শক, এই যে আক্তারকে ডিম মারলো আওয়ামী লীগের পূর্ব পরিকল্পনা অনুযায়ী, এই ডিম মারার পিছনে রহস্য কি? এর পিছনে কিন্তু মূল রহস্য আছে। সেই রহস্য কিন্তু আজকের ভিডিওর মধ্যে রহস্যের উত্তর খুঁজে পাবেন, রহস্য উন্মোচন হবে আজকের ভিডিওর মধ্যে। এজন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মূল কাহিনীগুলো বুঝতে পারবেন। দর্শক, এই যে নিউ ইয়র্কের যে ঘটনাটি আজকে ঘটে গেল, আওয়ামী লীগ যে ঘটনাটা ঘটিয়ে দিল, এটা কি আসলে তারা ঠিক কাজ করেছে নাকি ব্যাঠিক কাজ করেছে? আপনার নিকটে প্রশ্ন রইল। অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে না, তারা আসলে উচিত কাজ করেছে নাকি তারা আসলে এই কাজটা আদৌ ঠিক করেনি, ভুল করেছে। অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এছাড়াও ভিডিও দেখে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর বিষয়ে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই সেই মতামতগুলো ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, আক্তারকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনাকে যে ডিম মারা হলো এই বিষয়ে আপনার কি মতামত, আপনি কি বলেন, আপনার কেমন লাগেছে?
উনি কিন্তু চমৎকার একটা উত্তর দিয়েছে। উনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার লালিত পালিত পুলিশ, তাদের বুলেটের সামনে আমরা দাঁড়িয়েছি, তাদের বুলেটের সামনে আমরা বুক পেতে দিয়েছি, আর তো সাধারণ একটা ডিম, এটা তো তার কাছে কিছুই না। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন আমরা ভিডিওটি একটা লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আক্তার হোসেনের ওপরে যে ডিম মারার ঘটনা, সেই ঘটনাতে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং প্রকৃত কারণটা এবার সামনে চলে আসলো। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, নিউ ইয়র্কের ঘটনায় দুঃখ প্রকাশ অন্তর্বর্তী সরকারের, অর্থাৎ প্রেস উইং থেকে এই দুঃখ প্রকাশটা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জেএফকে আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টির আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিবৃতিতে নিউ ইয়র্কের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে দুঃখ প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, নিউ ইয়র্কের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য গভীরভাবে দুঃখ প্রকাশ করছে অন্তর্বর্তী সরকার। সেদিন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় নাগরিক পার্টির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলার শিকার হয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হামলার শিকার হয়েছেন বলে কোনো তথ্য আমরা জানি না, কিংবা সেরকম কোনো ভিডিও চিত্রও আমরা দেখিনি। বরং বিএনপি মহাসচিব আক্তারের সামনে থাকা সত্ত্বেও তাকে কোনো ধরনের অপদস্থ কিংবা আক্রান্ত করার চেষ্টা আমরা দেখিনি। সমস্ত আওয়ামী লীগের সমস্ত টার্গেটই যেন ছিল আক্তার এবং তাসনিম জারা। তাসনিম জারাকে নারী বলে হয়তো তার মানে ফিজিক্যালি লাঞ্ছিত করার ঘটনাটা ঘটেনি, সেরকম আরও বেশি দুঃখজনক ঘটনা আমাদের দেখতে হয়নি, কিন্তু আক্তার হোসেনকে টার্গেট করেছিল তারা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সহযোগী ও সমর্থকরা এই হামলা চালিয়েছে তেমনটা বলেছে সরকার। বলেছে এই এই নিন্দনীয় কর্মকাণ্ড শেখ হাসিনার আমলে বিকশিত সহিংস রাজনৈতিক সংস্কৃতির এক বেদনাদায়ক স্মৃতি। আর তিনি তারা প্রেস উইং থেকে শেখ হাসিনার আমলের সহিংসতার কথা বলা হচ্ছে, কিন্তু অন্যদিকে বর্তমান সরকারের আমলে গত তেরো চোদ্দ মাসে যে সহিংসতা, রাজনৈতিক সহিংসতা তৈরি হয়েছে, যে অস্থিরতা তৈরি হয়েছে, যে হিংসা ছড়িয়ে পড়েছে, সেই সমালোচনাই সরকারের বিরুদ্ধে রয়েছে। সেই ব্যাপারে সরকার কোনো কিছু বলেনি। তারা মূলত শেখ হাসিনা আমলের রাজনৈতিক ধারাবাহিকতা এটা সেটা বলার চেষ্টা করেছে। ভালো কথা। তারপরে বলছে যে এই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য। সেটা লক্ষ্য তারা বিবৃতিতে বলছে যে অন্তর্ভুক্তিমূলক দেশ গঠনের যে লক্ষ্য, সেই লক্ষ্য আমরা গত এক বছরে কিংবা তেরো মাসে দেখিনি বলেই প্রচুর সমালোচনা হচ্ছে চতুর্দিকে, এবং অনেকে বলার চেষ্টা করছেন যে সারা দেশে যে মবের সংস্কৃতি তৈরি হয়েছে, আমরা বাংলাদেশের আদালত চত্বর পর্যন্ত আক্রান্ত হতে দেখেছি বারংবার, এবং আদালতে গত এক বছরে তেরো মাসে আদালতে আসামিদের ওপরে ডিম ছোড়ার ঘটনা দেখেছি। সেই ঘটনার সঙ্গে এই নিউ ইয়র্কের ঘটনাকে অনেকে তুলনা করার চেষ্টা করেছেন, বলেছেন যে দেশে যদি মব থামানোর চেষ্টা করা হতো, মবকে নিরুৎসাহিত করা হতো, তাহলে সেই মব বিদেশ বিভুঁইয়ে হয়তো আক্রান্ত নাও করতে পারত। জানি না কি হতো, তবে দেশে মবের সংস্কৃতি চালু যে রয়েছে এবং মবের সংস্কৃতি আমাদেরকে কাহিল করে ফেলেছে, সেজন্য সরকারকেই দোষী মনে করেন অনেকে। বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা ও সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের নিরাপত্তা ঝুঁকি মাথায় রেখে পররাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিল, সেটা বলা হচ্ছে বিবৃতিতে। কিন্তু আমরা দেখেছি যে রাজনৈতিক নেতাদের সঙ্গে এমনকি সামান্য একটা পুলিশ প্রোটোকলও ছিল না। তবে শেষ মুহূর্তে ভিসাজনিত জটিলতার কারণে প্রতিনিধি দলকে বিকল্প পথে যেতে হয়। ভিসা জনিত জটিলতা, সেই কথা সরকার থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হলো। এ সময় ভিভিআইপি প্রবেশাধিকার অব্যাহত রাখার অনুরোধ জানানো হলেও বিমানবন্দর কর্তৃপক্ষ তা নাকচ করে, ফলে নিরাপত্তায় ঘাটতি তৈরি হয়। তাদের ভিসা যে ভিভিআইপির আওতায় পড়ে না, ভিভিআইপির মর্যাদায় পড়ে না, সেটা কি বাংলাদেশ সরকারের আগে থেকে খেয়াল ছিল না, আগে থেকে তাদের মাথায় ছিল না, কিংবা তারা তাদের মানে কূটনৈতিক মহল কি এটা জানে না যে এই ধরনের সংকট হবে এবং এই ধরনের সংকট হলে সেটাকে কিভাবে মোকাবেলা করতে হবে, তারা বিকল্প পথে গেলে সেই বিকল্প পথটা কিভাবে সিকিউর করতে হবে, সেটা কি তাদের মাথায় ছিল না? এই যে মূল কারণটা জানানো হলো যে মূলত ভিসা সংক্রান্ত জটিলতা এবং ভিভিআইপি লাউন্সে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, ভিভিআইপি ভিসা যেহেতু না, সেই কারণে তাদেরকে সেটা দেওয়া হয়নি। অর্থাৎ এই এই মানে রাজনৈতিক ব্যক্তিরা তারা লাল পাসপোর্টধারী না, সেই কারণে হতে পারে। আর সরকারের সঙ্গে যারা ছিলেন তারা হয়তো সবাই লাল পাসপোর্টধারী, সেই কারণে তাদেরকে ভিভিআইপি প্রোটোকল দেওয়া হয়েছে। এই রাজনৈতিক নেতাদের সেটা দেওয়া হয়নি। সেটা দেওয়া যে হবে না, কিংবা আমেরিকার মানে বিমানবন্দরে কি ঘটনা ঘটবে এই সামান্য তথ্যটা যদি সরকারের কাছে না থাকে, তাহলে সরকার এত বড় কর্মযজ্ঞ, একটা দেশ চালানোর কর্মযজ্ঞ কিভাবে চালাচ্ছে সেটা খুব সহজেই আমার মনে হয় যে বোঝা যায়। ঘটনার পর নিউ ইয়র্ক পুলিশ বিভাগের সঙ্গে যোগাযোগ করেছে বাংলাদেশ মিশন। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে অন্তর্বর্তী সরকার বলছে বলছে যে তদন্ত চলছে। বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা এবং প্রতিনিধি দলের নিরাপত্তা বহুলাংশে জোরদার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল ও স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় রেখে প্রতিনিধিদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা হবে। অন্তর্বর্তীকালীন সরকার আরও বলছে, দেশে এবং দেশের বাইরে যেখানেই হোক রাজনৈতিক সহিংসতা সহ্য করা হবে না। এ ধরনের ঘটনার জবাব আইনগত ও কূটনৈতিকভাবে দেয়া হবে। দেশের রাজনৈতিক সহিংসতা যদি মানে কমানো যেত, যদি বন্ধ করা যেত, বা দেশে যদি হিংসার রাজনীতি ছড়িয়ে না পড়তো, দেশের রাজনৈতিক অস্থিরতা যদি তৈরি না হতো, তাহলে বিদেশের মাটিতে এরকম ঘটনা ঘটতো না বলেও অনেকে গত রাত থেকে নানাভাবে আলোচনা করছেন। এই যে এই যে সরকার থেকে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হলো যে ভিসা জটিলতা এবং ভিভিআইপি মর্যাদা তাদেরকে না দেয়া, বিমানবন্দর কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করা, কেন বিমানবন্দর কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করতে হবে? আইনের ব্যত্যয় বাংলাদেশে ঘটলেও আমেরিকায় যে ঘটবে না সেটা কি তারা জানে না? খুবই স্বাভাবিক ব্যাপার যে তারা আইনের বাইরে কিছু করবে না। কারা ভিভিআইপি মর্যাদা পাবে, কারা প্রোটোকল পাবে, কারা পাবে না, এই সামান্য জ্ঞানটুকু সরকারের থাকবে না, সরকারের বিভিন্ন যারা দায়িত্বে রয়েছেন তাদের থাকবে না, এটা তো হতে পারে না। আবার এই এই দাবি যখন করা হচ্ছে তখন নাহিদ ইসলামরা দাবি করছেন যে ওই মানে সরকারি কর্তৃপক্ষই, বাংলাদেশের সরকারি কর্তৃপক্ষই নাহিদ ইসলামদের কর্মী সমর্থকরা যারা সেখানে ছিল তাদেরকে মিস ইনফরমেশন দিয়েছে যে তারা নিরাপত্তার মধ্য দিয়ে ভিন্ন পথে চলে যাবে, আপনারা চলে যান। তারপরে নাকি তারা চলে গেছে, তারপরে তাদেরকে বাইরে এসে এ ধরনের হেনস্থার শিকার হতে হয়েছে।
এই মুহূর্তে মির্জা ফখরুল সাহেব সবচেয়ে আলোচিত ব্যক্তি।
এই আলোচনাটা হচ্ছিল গত দুই দিন যাবৎ, যখন উনি ডক্টর ইউনূস স্যারের সাথে বিদেশ যাত্রা আরম্ভ করে, ওই টাইম থেকে নিয়ে শুরু হয়েছে এই আলোচনা। প্রথম আলোচনাটা কি, বিএনপি কেন রাজি হইল, মানে ফখরুল সাহেব কেন রাজি হইল? ওনাকে তো নিয়ে যাচ্ছে বডিগার্ড হিসাবে, কারণ ইউনূস স্যারের তো কোনো দল নাই, আর ফখরুল সাহেব হচ্ছে সবচেয়ে বড় দলের নেতা। উনাকে যদি নিয়ে যায় তাহলে ওনার দলের লোকজন আমেরিকাতে ওনাকে সেভ করবে, মানে ডক্টর ইউনূস স্যারকে সেভ করবে। লোকজন ওই যে হামলা যদি করে, ওই কারণে ওনাকে নিয়ে গেছে। এই বয়ানটাই তো দিয়ে আসতেছিল আমাদের এই টক শোতে গত তিন চার দিন যাবৎ সবাই। দেখেন ওই দলের বড় নেতাকে কে সেভ করলো? ওনার নিজের দলের লোকজন পারে নাই। অডিও কলে একটা কথা শুনছেন না, মারুফ নামে একটা ছেলের ভয়েস, যে আমরা ছাত্র শিবির আছি এখানে, কোনো ভয় নাই স্যার, কোনো ভয় নাই। মির্জা ফখরুল সাহেবকে ছাত্র শিবিরের একটা ছেলে আগলে ধরে নিয়ে যাইতেছিল, খেয়াল করছেন? জামাত ইসলামের আব্দুল্লাহ তাহের সাহেবকে জামাতের লোকজন বুঝছেন এমন ভাবে নিয়ে গেছে কেউ টেরই পায় নাই। আর যারা ডিম নিয়ে দাঁড়ায় ছিল তারা সামনে পায়ে গেল কারে? আক্তার হোসেনকে। আক্তার হোসেনকে ডিম মারছে, আমাদের জারাকে খুবই গালাগালি করছে, তাসলিম জারাকে যা তা ভাষায় গালাগালি করছে। এখন দেখেন ডিম মারবে, গালাগালি করবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার, কারণ তাদের নেত্রীকে দেশ থেকে তাড়াইছে এরা। এদেরকে কি ফুলের মালা দিয়ে বরণ করবে? ডিমই তো মারবে, জুতা যে মারে নাই এটাই তো বড় কথা। ফুলের মালা নিয়ে দাঁড়ায় থাকবে বলেন? আপনারা কি এরকম কিছু ভাবছিলেন যে না আমরা এয়ারপোর্টে নামলেই আওয়ামী লীগের সবাই এসে আমাদেরকে ফুলের মালা দিবে? তা তো না, ডিম মারাটা খুবই স্বাভাবিক ছিল। কিন্তু বিএনপির ওরা কোথায় ছিল? ওদেরকে তো দেখছি আমরা ভিডিও ফুটেজে। আসল ঘটনা হয়েছে কি জানেন, ওরা না খুব সকাল সকাল আসতে পারে নাই, অনেক সকালে এসা আওয়ামী লীগ চার নম্বর টার্মিনাল দখল করে ফেলাইছে। তাহলে বিএনপির কর্মীরা কোথায় ছিল? বিএনপির কর্মীরা চার নম্বর টার্মিনালে জায়গা না পাইয়া আট নম্বর টার্মিনালে দাঁড়াইছে এবং ভিতরে খবর পাঠাইছে যে আমরা সবাই এই জায়গায় আছি, কিন্তু ওই খবর তাদের কাছে পৌঁছায় নাই। মির্জা ফখরুল সাহেব, আব্দুল্লাহ তাহের সাহেব এবং আক্তার হোসেন যারা সবাই চার নম্বর টার্মিনাল যায় বাইরেছে। আর বাইরে ভাই বুঝছেন বাঘের মুখে পড়ছে। হ্যাঁ, এখন ক্ষুধার্ত বাঘ তো আওয়ামী লীগের ওরা, ওদের নেত্রীকে দেশ থেকে বাইর করে দিছেন, আপনাদের কি গলার মালা দিবে? গলার মালা দিবে না, ডিমই মারবে। কিন্তু তেমন কোনো প্রস্তুতি ছিল না। ওখানে দুই তিনজন পুলিশ দেখছি, আর ওইখানে দুই তিনজন পুলিশ দেখছি, তারা তেমন বাধায় দেয় নাই। কারণ কি জানেন, এই ধরনের ঘটনা অহরহ ঘটতেছে তো ওইখানে। আর ডিম মারাটা ওইখানে খুব একটা সিরিয়াসলি নেয় না। ওই ডিম মারার কারণে একজনকে আবার ধরছিল দেখলাম, এরপরে দেখলাম তারা আবার ছাইরাও দিছে, সে আবার একটা প্রাইভেট চ্যানেলে দেখলাম ইন্টারভিউ দিতেছে। ও তো এখন হিরো আওয়ামী লীগের তরফ থেকে, আওয়ামী লীগ কোনো একদিন ক্ষমতা আসলে ও তো মন্ত্রী হবে, এরকম চিন্তা ভাবনা করতেছে। আর আওয়ামী লীগ যে ফেরত আসবে, আসতে পারে, এটা বড় দলের বড় বড় নেতাদের কথা থেকে বোঝা যায়। এর মধ্যে একটা কথা তো ভাইরাল হয়ে গেল চারিদিকে, ভারতের এই সময় নামে একটি পত্রিকায় মির্জা ফখরুল সাহেব ইন্টারভিউ দিছে। আমার মনে হয় আমেরিকা যাওয়ার আগে এই ইন্টারভিউ, ওইখানে অনেক রকম প্রশ্ন ছিল, কিন্তু যে কথাটা বেশি ভাইরাল হয়ে গেছে চারিদিকে, যে উনি বলছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, আওয়ামী লীগ বহিষ্কারক এটা আমরা চাই না, এবং জাতীয় পার্টিকে ওরা নির্বাচনে চায়, কেউ নিষিদ্ধ হোক এটা চায় না, এরকম একটা কথা বলছে। আর এই কথাটা শোনার পর সবাই বিএনপির সাথে ভারতকে জড়ায়া বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। ফখরুল সাহেবকে তো ধুয়ে দিচ্ছে চারিদিক থেকে। সবাই একটাই প্রশ্ন, তাহলে কি জুলাই গণ অভ্যুত্থানের সাথে বিএনপি ছিল না?
যদি বিএনপি থাইকাই থাকে তাহলে বিএনপি তো তাড়াইলো আওয়ামী লীগকে এই দেশ থেকে, শেখ হাসিনাকে তাড়াইলো যদি থাইকা থাকে, তাই না? ওনারা তো নিজেরাই বলে যে আমাদের সাড়ে চারশো শহীদ হয়েছে, তাহলে সাড়ে চারশো যে শহীদ হয়েছে কি কারণে? হাসিনাকে তাড়াইতে যায়। এখন উনি বলতেছে যে না, ওনারা নির্বাচন করতে পারবে, রাজনীতি করতে পারবে, ওনারা নিষিদ্ধ হোক এটা উনি চায় না। এবং তার সাথে ওনাদের দোসর জাতীয় পার্টি তাকেও নির্বাচনে চায়। কেন চায় এখানে একটু বুঝতে হবে আপনাদেরকে। এই চাওয়াতে বুঝছেন সবাই ওনাদের বিরুদ্ধে চলে গেছে এবং জামাত ইসলামও কিন্তু কঠিন জবাব দিছে। কঠিন জবাব এই কথার দেয় নাই। কঠিন জবাবটা আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা বা জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা তা না। ওই ইন্টারভিউতে ফখরুল সাহেবের এই সময় এই সময় পত্রিকায় যে ইন্টারভিউ দিছে, ওই ইন্টারভিউতে আরেকটা কঠিন কথা আছে যেটার কঠিন প্রতিবাদ করছে জামাত ইসলাম। জামাত ইসলাম রুখে দিবে ভাই, আপনি যেখানেই অন্যায় দেখবে সেখানেই রুখে দিবে। যাই হোক, কি কথাটা ছিল সেটা বইলা নিয়ে তারপর অন্য কথায় আসি। এই সময় ওনাকে প্রশ্ন করছে ফখরুল সাহেবকে যে জামাতের সঙ্গে তো আপনারা একসঙ্গেই ছিলেন, নির্বাচন করছেন অতীতে, আপনারা তো একই প্ল্যাটফর্মে ছিলেন, এখন দূরত্বটা কেন? ওনারা কেন আপনাদের বিরুদ্ধে এই যে মিছিল করতেছে, মিটিং করতেছে? ফখরুল সাহেব জবাব দিছে যে ওনারা আমাদের কাছে তিরিশটা আসন চাইছিল, আমরা ওইটা রাজি হই নাই। রাজি না হওয়াতে ওরা পিআর সিস্টেমের একটা বাহানা সামনে আইনা রাজপথে এই নির্বাচনকে বানচাল করার জন্য মাঠে নেমে পড়ছে। এই কথাটা বলছে মির্জা ফখরুল সাহেব। এখন এই কথাটা সত্যি সত্যি উনি বলছে কিনা জামাত তো শিওর না। জামাত কি সুন্দর একটা প্রতিবাদ করছে জানেন, উনি প্রতিবাদের আগেই লেখছে যদি আপনি বলে থাকেন, মানে মির্জা ফখরুল সাহেব যদি ইন্টারভিউতে এই কথাগুলো বইলা থাকে তাহলে আমরা কঠিন প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আশা করি উনি নিজের মুখে এসে বলবে এই কথাগুলো উনি বলে নাই। আর যদি বইলা থাকে সেটাও যেন উনি বলে, তাহলে আমরা রাজনৈতিকভাবে এটার জবাব দিব। হ্যাঁ ভাই, কঠিন কথা না। তেত্রিশটা আসন চাইছে, জামাত ইসলাম থেকে স্পষ্ট ভাষায় বলছে কার সঙ্গে আলাপ হয়েছে, আমাদের দলের কার সঙ্গে আলাপ হয়েছে সেটার প্রমাণ দিতে হবে। কোথায় বৈশা আপনার সাথে আলাপ হইলো, কার সঙ্গে আলাপ হইলো এই ত্রিশটা আসন নিয়ে, সেটা খুইলা বলেন, জাতির সামনে ওপেন করেন। যদি ওপেন না করেন ধরে নুমু আপনারা মিথ্যাবাদী, মিথ্যা রাজনীতি করেন। দেখছেন কি কঠিন জবাব দিছে না? দেওয়া উচিত ভাই, দেওয়া উচিত। এইটা কোনো কথা? হ্যাঁ মির্জা ফখরুল সাহেব, আপনি যদি এমন ভাইবা থাকেন যে তেত্রিশটা আসন পঞ্চাশটা আসন ওনাদেরকে দিয়ে দিলে ওনারা আপনাদের সঙ্গে রাজনীতি করবে, ওই পর্যায়ে এখন নাই তো, ওই পর্যায়ে এখন নাই। ওনাদের অবস্থানটা ওইখানে না থাকলেও আপনারাই সেইটা ওনাদেরকে উপরে উঠাই দিচ্ছেন। হ্যাঁ, পাঁচই আগস্টে যখন এই ছাত্ররা চ্যানেল টোয়েন্টি ফোর থেকে আপনাদের লিডারকে মানে তারেক রহমান সাহেবকে ফোন দিছিল, উনি যদি বলতো বারো ঘন্টা ওয়েট করো আমি আসতেছি, তাহলে কি ডক্টর ইউনূস স্যার আসে? আসে না ভাই, অন্যরকম একটা সরকার তৈরি হয়, তাই না? আপনারা আসেন নাই বলে ডক্টর ইউনূস স্যার আসছে। আর ডক্টর ইউনূস স্যার আসার পর সবাই ডক্টর ইউনূস স্যারের পিছনে লাগিয়ে গেল। ইন্ডিয়া থেকে প্রথম লাগলো, তারপরে আওয়ামী লীগ, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা বিভিন্ন টক শুতে যায় এবং আপনাদের কথাবার্তায় আমরা বুঝা নিছি এই যে আপনারা সংলাপে বসছেন মাসের পর মাস, ফলাফল কি? ফলাফল তো শূন্য, শূন্য বইলেই তো আজকে এই বিবাদ। তার মানে কি আমরা বুঝে নিছি এই যে আওয়ামী লীগের প্রতি দরদ, জাতীয় পার্টির প্রতি দরদ এবং এই যে চুপ্পুর সাহেবের প্রতি দরদ এবং মুজিববাদী যে সংবিধান ওইটার প্রতি দরদ, এই যে দরদে দরদে আপনারা ভালোবাসায় ভালোবাসায় এমন ভাবে ছড়াই দিচ্ছেন এবং দরদে দরদে আপনাদের ভালোবাসা যেটা আপনারা জানাইতে চাইছেন, ভালোবাসার উল্টা পিঠ তো ঘৃণা, এটা কেন মনে রাখলেন না? আপনাদের এই ভালোবাসাটা জনগণ নিতে পারতেছে না ভাই। ভাই ব্রাদার একটু চিন্তা করেন, যদি ছাত্র শিবির না থাকতো, জামাতে ইসলাম না থাকতো, তাহলে কি দিল্লি আবার জায়গা বসতো না এই দেশে? ঠেকায় রাখতে পারতেন শেখ হাসিনাকে? নিশ্চয়ই কেউ ঠেকায় রাখতে পারতেন না। আমার মনে হয় ওই যে হেলিকপ্টার দিয়ে উড়ে গেল সেটারও প্রয়োজন হইতো না যদি ছাত্র শিবির আর জামাত না থাকতো। ওনারা ছিল বলেই কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশ পাইছি। একাত্তরে দেশ স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে, আর চব্বিশে দেশ স্বাধীন হয়েছে ভারত থেকে। এটা ভুলে গেলে হবে না, আমরা ভারত মুক্ত একটা বাংলাদেশ পাইছি। আর গত প্রায় দেড় বছর, হ্যাঁ প্রায় দেড় বছর হয়ে গেছে, এই দেড় বছর ভারত মুক্ত বাংলাদেশটাকে কারা বুকে আগলায় ধরে রাখছে একটু চিন্তা করেন আপনারা, চিন্তা করলেই বুঝতে পারবেন। ছাত্র শিবির জামাত যদি না থাকতো তাহলে কি ঠেকায় রাখতে পারতেন শেখ হাসিনাকে? নিশ্চয়ই না। দেখেন আমরা ভারত মুক্ত হয়েছি প্রায় দেড় বছর হয়ে গেছে। এই দেড় বছরের দিকে তাকান একটা বার, কত অশান্তি, কত অশান্তি, তাই না? আর এইসব অশান্তি দেখা ওনারা বলে আমরা আগেই ভালো ছিলাম। হ্যাঁ, এই বয়ানটা সামনে চলে আসে। আমরা যখন বলি যে না ওরা নির্বাচন করতে পারবে, আমরা ওদেরকে নিষিদ্ধ করব না, তখন তো ওরা অটোমেটিক সাহস পায়। ওই সাহস পায় বইলাই এত মিছিল বাইর হয়, এই সাহস পাই বইলাই ওই আমেরিকাতে ডিম মারছে, গালাগালি করছে। এখানেও দেখেন আপনারা হেরে গেলেন, আপনাদের লোকজন তো ফখরুল সাহেবকে সেভ করতে পারলো না, সেভ করলো কিন্তু সেই ছাত্র শিবির, সেই জামাত, ওইখানেও কিন্তু ওদের একটা জয় হয়ে গেল। পয়েন্ট পাইছে তো ভাই, পয়েন্ট। এরকম পয়েন্ট পাইতে পাইতে যখন একসাথে যাবে না তখন আর কেউ রুইখা দাঁড়াইতে পারবেন না। কেন ভুল রাজনীতি করতেছেন? কেন জনগণের মন বুঝতে পারতেছেন না আপনারা? নাকি সে ক্ষমতাই হারায় ফেলাইছেন? আমার মনে হয় ক্ষমতা হারায় ফেলাইছেন। মানুষের বয়স হয়ে গেলে না কিছু কিছু ক্ষমতা লোপ পায় ভাই। আমারও অনেক কিছু মনে থাকে না। আমার মনে আছে একবার সিবলি সাদিক সাহেব, খুব বড় ডাইরেক্টর, আমাকে বলতেছিল যে এই মিয়া তুমি তো সিনিয়র হইছো, জুনিয়রদের সাথে এত মিশো কেন? আবার দেখি ওদের সঙ্গে দাঁড়ায় সিগারেটও খাও, তুমি তো এখন সিনিয়র মিয়া, এগুলো মেনটেন করবা। আমি ওনাকে হাইসা উত্তর দিছিলাম যে আপনাদের সঙ্গে মিশলে না আমি বুড়া হয়ে যাবো। হ ভাই, বুড়াদের একটা সীমাবদ্ধতা থাকে, ওদের সঙ্গে বসবেন খালি আলাপ, কোন ব্যাংকে কত টাকা জমাইছিলাম খালি আলাপ শুনবেন, ওইখানে পাঁচ কাঠা জমি রাখছিলাম এটা এখন বেচা ওইখানে একটা জমি কিনুম, ছেলের বিদেশ পাঠাইতে হবে, এই যে বাতের ব্যথা, কোমর ব্যথা, ডাক্তারের কাছে গেছিলাম, রাস্তা জাম, এইসব আলাপ করে লাভটা কি? ওই আলাপগুলাই তো করে। ঠিক যেমন আমাদের দেশের এই যে বয়স্ক নেতারা, ওদের কোনো বয়ান নাই। ওদের বয়ান কি? ওই বয়ান একটাই, জামাতের বদনাম করতে হবে, ছাত্র শিবিরের বদনাম করতে হবে, কেন খাট দিবে, কেন টেবিল দিবে, কেন ফ্যান দিবে, কেন এসি দিবে, এইসব কথা বলতে হবে। আর এই কথাগুলো ভাই পজিটিভ পজিটিভ হয়ে যায়। আপনারা যা বলতেছেন, যত নেগেটিভ কথাই বলেন না কেন, মানুষ কিন্তু একটা পজিটিভ থিম বাইর করে নেয়, মানুষ পজিটিভলি নিতেছে। কারণ ওনারা তো চোখে দেখতেছে যে তারা ভালো কাজ করতেছে, তারা কোনো অন্যায় কাজ করতেছে না। নিজের চোখে গত দেড় বছর দেখছে, গত চুয়ান্ন বছরে শিবির জামাত মানুষের মনে, এই দেশের মানুষের মনে যতটুক জায়গা করে নিছিল, মনে করেন যদি এতটুক নিয়া থাকে, গত দেড় বছরে এতটুক নিয়া ফেলাইছে, তো অনেক দূর আগায় চলে গেছে। এই আগায় যাওয়ার সুযোগটা পাইছে কেমনে জানেন? বড় দলের নেতা বাংলাদেশে নাই, উনি থাকে বিদেশে। বিদেশ থেকে এত বড় দলকে কি পরিচালনা করা যায় ভাই? যায় না, যায় না।
এই যে অপমানটা করা হইলো, তাহলে এই যে আমরা আগের দিন দেখলাম বিএনপির এত বড় লোকজন আওয়ামী লীগের সাথে ফাইট করলো, বা জামাতের লোক ছিল সেই জ্যাকসন হাইটে আগের দিন রাত্রেবেলায়, পরের দিন তারা এয়ারপোর্টে নাই।
এই প্রশ্নটা কিন্তু অনেকের মনেই আসছে। বা পরের দিনকে তারা দলে কম ছিল যে আওয়ামী লীগের মানে ভিড় দেখে তারা ভেঙে গেছে? না, আসল ঘটনা হয়েছে ওনারা সবাই ওয়েট করতেছিল, দুই দলই গেছে, জামায়াতের বেশ কিছু কর্মী গেছেন ওখানে, ওইটাকে ওরা একটা আলাদা সংগঠন জামাত ইসলামের ফলো করে, বিএনপির কর্মীরা গেছে, এনসিপির কর্মীরাও দুই চারজন যে যায় নাই, তাহলে এনসিপি নাই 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 করে নিউ ইয়র্কে মোটামুটি আছে কিছু। এনিওয়ে তারা ওয়েট করতেছিল, তারপরে তারা খবর পাইলো যে প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে কিন্তু ভিআইপি গেট দিয়ে বাইর করে নিয়ে যাওয়া হয়েছে, এবং এরা খবর পাইছে সবাই ভিআইপি গেট দিয়ে বেরিয়ে চলে গেছে। তখন বিএনপির সমর্থক, জামায়াতের সমর্থক বা ওরা সবাই চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের যেহেতু ওরা সংখ্যায় বেশি ছিল, ম্যাক্সিমাম লোকই চলে গেছে, বেশ কিছু লোক ওয়েট করতেছিল। হঠাৎ করে খবর আসলো না ওনারা এই গেট দিয়ে বেরোচ্ছে। এই খবরটা যখন বেরোলো তখন বিএনপির যারা আসছিল তারা কিন্তু অলরেডি জেএফকে এয়ারপোর্ট মানে ওই এরিয়া ছেড়ে দিছে। জামাতের চার পাঁচজন ছিল, তারা ওখানে আবার ব্যাক করছে। ব্যাক করে যখন তারা বের হইছে, বেরিয়ে যায় তারা যে চার নম্বর টার্মিনাল থেকে পার্কিং লটে গেছে, এই রাস্তাটা কিন্তু মোটামুটি বেশ বড়, যদি আপনি মানে ঢাকার হিসাবে ধরেন তাহলে বিমানবন্দর থেকে তেজগাঁ বিমানবন্দর স্টেশন পর্যন্ত এতটুকু হাঁটতে হয়। পার্কিং লটটা সবসময় দূরেই, সব এয়ারপোর্টেই থাকে, নিউ ইয়র্ক একটু বিশেষ করে পার্কিং লট অনেক দূরে। ওই পার্কিং লটে যাওয়ার সময় এই ঘটনাগুলো ঘটছে, এবং আপনারা মার্ক করছেন যে তিন চারজন লোক মাত্র আপনার এই যখন ডিম নিক্ষেপ হচ্ছে বা গালাগালি করছে, তিন চার থেকে পাঁচজন লোক ছিল ইসের সাথে, কি বলে ওই এই দলটার সাথে, মানে ফখরুল ইসলাম আলমগীর স্যার, তাসনিম জারা, তাহের সাহেব এবং আক্তারের পাশে তিন চারজন লোকই ছিল, চার পাঁচজন লোক ছিল। এরা কিন্তু সব জামাতের, কারণ বিএনপির কোনো লোক তখন ছিল না, আওয়ামী লীগের লোক ছিল কুড়ি পঁচিশ জন। এরা চার পাঁচজন দেখলো যে এখানে মারামারি করার দরকার, এখানে আমি প্রোটেকশন দিই, যেহেতু আমাদের নেতা তাহের সাহেব আছে, যেহেতু ফখরুল ইসলাম আলমগীর সাহেব আছে, যেহেতু আক্তার তাসনিম আছে, আমরা ওদেরকে প্রোটেকশন দিই। এরাই কিন্তু ওইটুক জায়গা প্রোটেকশন দিয়ে তাদেরকে গাড়ি পর্যন্ত উঠাই নিয়ে গেছে। এরা চার পাঁচজনই যারা ছিল এরা সবাই জামায়াতের লোক, মানে শেষ পর্যন্ত নিউ ইয়র্কে জামায়াত দিয়ে রক্ষা হইল। এখন প্রশ্ন আসতেছে, এই যে ঘটনাটা ঘটলো এটার জন্য আমি কিন্তু স্পেশালি দায়ী করব বাংলাদেশ মিশনকে, এমবেসিকে, বাংলাদেশের যে আপনার কনসুল আছে সেই কনসুলকে। প্রশ্ন করতে পারেন কেন কনসুল কি করবো ভাই? জি ভাই, বহুত কিছু করার আছে। আমাদের যে এমবেসি বা কনসুল জেনারেল, ওনারা কি বোকাচোদা? ওনারা জানে না যে পার্কিং লটে হাইটা গেলে একটা ঝামেলা হবে? ওনারা গাড়িগুলো এই না সামনে রাখতে পারলো না, ওনারা বলতে পারলো না যে আপনারা বেরিয়ে আমাদের একটা কল দিবেন, বা কনসুলের একজন থাকবে ভিতরে, একজন দুই তিনজন গাড়িতে থাকবে, যেই বলবে যে আমরা বেরোচ্ছি ওনারা পার্কিং লটে গাড়িটা নিয়ে এসে জাস্ট পার্ক করবে, গেটটার মধ্যে ওনারা উঠা যাবে। করে নাই, সারা সব গন্ড মূর্খগুলো রেলে হলে বসায় রাখছে। আচ্ছা, যদি জামাতের চার পাঁচজন লোক না থাকতো ও ওখানে শুদ্ধ পিটাইতো আওয়ামী লীগ, এবং আপনাদের তাই হওয়া উচিত। ফাজিল কোথাকার মিয়া, এমবেসিতে বয়ে বয়ে মাল খান হয়ে লেখা, বাঙালিরা যখন যায় তখন এরা বাহাদুরি বানান, হ্যাঁ এটা হবে না, আপনার এনআইডি লাগবে, আপনি পরে আসবেন, আমাদের এমবেসি বন্ধ, পাঁচশো। তখনই আসলে পয়লা পিঠার দরকার। এই নাহিদও বলছে এই কথা ঢাকায়, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সমস্ত দোষ এই এমবেসির, এই কনসুল জেনারেলের। আচ্ছা দেখেন, পার্কিং লটের কথা বাদ দিলাম, আরেকটা উপায় তারা করতে পারতো না। বাংলাদেশের টাকা কোটি কোটি টাকা বেঞ্চত তারা খাইতেছে বসে বসে বেতন পাস। আপনারা জানেন এই সারা কত বড় বাড়িতে থাকে এই বাঞ্চত এমবেসির লোকগুলো, কত বড় বাড়িতে থাকে, অ্যাম্বাসেডার কত বড় বাড়িতে থাকে, ফার্স্ট ফার্স্ট অফিসার বা কাউন্সিল জেনারেল যে কোথায় থাকে আপনারা জানেন? আপনাদের ধারণাই নাই।
বাংলাদেশের প্রাইম মিনিস্টারের মতো এখানে এরা সম্মান পায়, গাড়ি পায়, বাড়ি পায়, সব পায়। আর শালারা অত্যাচার করে এই যে বাঙালিরা গুলো থাকে ওই দেশে ওদেরকে। এই বেটা, তোরা এতদিন ধরে আসিস নিউ ইয়র্কে, তোরা বাউন্সারের খবর জানোস না? বন্ধুরা, আমি বাউন্সারের কথা বলছি, এটা মানে এই যে বডিগার্ড, বাউন্সার তো সবাই রাখে। শাহরুখ খান যখন নিউ ইয়র্কে যায়, চারটা বাউন্সার রেখে দেয় আগের থেকে, এয়ারপোর্ট থেকে তাহলে গাড়ি পর্যন্ত নিয়ে যাবে তার সাথে ঘুরে। তোরা দশটা বাউন্সার রাখতে পারতি না? ক টাকা লাগতো? পার আওয়ার দুশো ডলার, দুই ঘন্টার জন্য নীতি দশ হাজার ডলার যেত বাংলাদেশের ইজ্জতটা তো থাকতো। আজকে এই যে এয়ারপোর্টে এই যে ডিম ছোড়াছড়ি এলো, আমেরিকানরা হাসতেছে, তারা তো এটা বুঝতেছে না কে আসছে, কেন মারতেছে, যে ডিম নিক্ষেপ করে এইভাবে যে এই যে যোদ্ধাদের অপমান করলো। পাশে ফখরুল ইসলাম আলমগীর সাহেব ছিলেন, তাহের সাহেব ছিলেন, তাদের ইজ্জত লাগে নাই? অফকোর্স লাগছে। আমরা বাংলাদেশিরা যখন বিদেশে যাই, এয়ারপোর্টে যখন পরিচয় হয়, তখন যদি কেউ বিপদে পড়ে, বাকি বাঙালিরা তার দিকে ঝাঁপাই পড়ে। আর এখানে তো বাংলাদেশ থেকে একসাথে আসছে, যে দলই করুক, তার পাশের লোকরে যখন ডিম ছিঁড়া মারতেছে, গালাগালি করতেছে, ইভেন ফখরুল সাহেব তো গালাগালি করছে, তখন তার মনের অবস্থাটা কি হয়েছে? তোরা যদি বেঞ্চ, তোরা যদি দশটা বাউন্সার রাখতি, তোরা গাড়িও নিবি না পার্কিং প্লটে, পার্কিং প্লট পর্যন্ত আসা পর্যন্ত দশটা বাউন্সারও রাখতে পারলি না, তোরা কেন আসিস সেখানে? তোদেরকে কে রাখছে বাংলাদেশের টাকা দিয়া? বেঞ্চ, তোরা এক্ষুনি বাংলাদেশে চলে যা। আমি বাংলাদেশের সরকারকে বলবো, ওই এই যে একটা বসে রয়েছে অথর্ব সরকার, ওইখানে সারা ফরেন মিনিস্ট্রি কোনো কাম নাই, এদেরকে বলবো কাম করালে করে দিয়া। আজকাল যদি দশটা বাউন্সার রাখতো, ডিমটা তো মারতে পারতো না, কারণ ডিম মারতো যে ডিম অটু কি দিয়ে ওই বাউন্সার ঢুকায় দিত।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।